আমাদের এই সুন্দর শস্য শ্যামল সবুজ বাংলাদেশকে আর সবুজ থাকতে দিবে না। আমাদের এই শান্তিপ্রিয় শান্ত বাংলাদেশকে আর শান্ত থাকতে দিবে না মনে হচ্ছে নব্য গঠিত যে একটি রাজনৈতিক দল হয়েছে তারা। তারা যেখানেই যাচ্ছে তারা উস্কে দিচ্ছে, উস্কানি দিচ্ছে। কয়দিন আগে গত ষোলোই জুলাই দেখলাম গোপালগঞ্জ গিয়ে উস্কে দিচ্ছে। আবার উনিশে জুলাই বিএনপির নেতা সালাউদ্দিন আহমেদকে নিয়ে একটি মন্তব্য করে উস্কে দিল কক্সবাজার জেলা, কক্সবাজারের একটি অঞ্চলকে। কি ছিল সেই মন্তব্য? সেই মন্তব্যটি হলো নব্য গডফাদার শিলং থেকে এসেছে। এই যে তাদের মুখের ভাষা, এই যে তাদের শিষ্টাচারবিহীন রাজনৈতিক ভাষা, যেটি বারবার উস্কে দিচ্ছে, মানুষকে মানুষের সাথে লেলিয়ে দিচ্ছে, মানুষের সাথে মানুষের ঝামেলা সৃষ্টি করছে। তারা এক এক জেলাকে এমনভাবে আরেকটি জেলার পিছনে লাগিয়ে দিচ্ছে, পুরো বাংলাদেশকে দেখাচ্ছে একটি জেলার পিছনে কোথাও লাগিয়ে দিচ্ছে, আবার কোথাও একটি জেলাকে আরেকটি জেলার পিছনে লাগিয়ে দিচ্ছে। তারা এই বাংলাদেশকে শান্তিতে শান্ত থাকতে দিবে না। তাদের এটাই তাদের এজেন্ডা যে এই বাংলাদেশ শান্তিকামী শান্ত বাংলাদেশের মানুষকে শান্তিতে থাকতে দিবে না যতক্ষণ না পর্যন্ত বাংলাদেশ সিরিয়া হচ্ছে, যতক্ষণ না পর্যন্ত সেই পাকিস্তানের বেলুচিস্তান, পাকিস্তান বেলুচিস্তান যেরকম অবস্থা সেরকম না হচ্ছে, ততক্ষণ পর্যন্ত ওদের মনে শান্তি নেই। কারণ মানুষ যদি শান্ত থাকে তাইলে তো ওরা ভাই মানুষের সাথে অস্ত্র নিয়ে যুদ্ধ করতে পারবে না, কারণ ওদের ওদের তো যুদ্ধ করার চিন্তা, মানুষ মারার যে রক্তের একটা নেশা আমার মনে হয় ওদের ভিতর তৈরি হয়। তা না হলে তোরা রাজনৈতিক দল করেছিস ভাই, তোরা রাজনৈতিক দল কর, তোদের বাসা এরকম কেন হবে? রাজনৈতিক শিষ্টাচার বজায় রাখ, রাজনীতিকে মোকাবেলা করতে হবে রাজনীতি দিয়ে, সেটাকে উস্কে দিয়ে কখনো করা যায়। আর যার সাপোর্ট দিচ্ছে সম্পূর্ণ আমাদের যারা সংবিধান এবং কোরআন শরীফ হাতে নিয়ে শপথ করেছে দেশ রক্ষায়, দেশের মানুষকে রক্ষায়, সেই তারা, তাদের সমর্থনেই, তাদের আশকারাতেই আজ তারা এতটুকু মাথায় উঠেছে। তারা যখন সেনাবাহিনীকে উত্তরপাড়া বলে গালি দেয়, তারা যখন ক্যান্টনমেন্ট উড়িয়ে দিবে বলে হুমকি দেয়, তখন কিন্তু এই তাদের তারা বলে এরা তো আমার ছেলের মতো। আর অন্যরা যখন কিছু করার আগে তাদের গুলি করে মেরে ফেলে। আবার তারা আজকে সেরা জোকস আজকে শুনলাম বাংলাদেশের বর্তমান যেই সেনাবাহিনীর প্রধান রয়েছেন, তাই সে সেরা একটি জোকস বলেছে, মানুষ ভালো মনের মানুষ না হলে দেশে উন্নতি করা সম্ভব না। প্রশ্ন হচ্ছে সে কতটুকু ভালো মনের মানুষ, তার বাহিনীর মধ্যে অনেকেই যারা রয়েছে তো সবাই কতটুকু ভালো মনের মানুষ। যে একটা বাহিনীকেই ভালো মনের মানুষ হিসেবে তৈরি করতে পারে না, সে জাতিকে কিভাবে উপদেশ দেয়? পাঁচই আগস্টের বলেছিল দেশের দায়িত্ব, দেশের মানুষের দায়িত্ব সে নিয়েছে। হ্যাঁ রে ভাই, সেরা জোকস বলা বন্ধ কর। উপদেশ দেওয়া অনেক সহজ, যে কেউ ওই মঞ্চে ওঠে মাইক ধরে উপদেশ দিতে পারে। সেরা সেরা জোকস না বলে দেশের মানুষের জন্য, দেশের মানুষের নিরাপত্তা, দেশের শান্তির জন্য কাজ কর। ধন্যবাদ সবাই।